দেবভূমি ভারতে যুগে যুগে অবতার রূপে জন্মেছেন স্বয়ং ঈশ্বর। এমনই এক দিব্য জীবন, যার সাথে কথোপকথনে সেই সাক্ষাৎকার তুলে এনেছিলেন শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত। শ্রী গদাধর চট্টোপাধ্যায় হুগলি জেলার কামারপুকুরে জন্মগ্রহণ করেন এবং পরবর্তীকালে দক্ষিণেশ্বর কালী মন্দিরে কঠোর সাধনায় সিদ্ধিপ্রাপ্ত হন। তার নাম হয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রী রামকৃষ্ণের বাণীর অমৃত। ইহা একটি বাংলা পাঁচ খণ্ডের রচনা, যা মহেন্দ্রনাথ গুপ্তের কথোপকথন। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত একটি পবিত্র ধর্মগ্রন্থ হিসাবে অনুসারীদের মধ্যে সম্মানিত। আপনারা শুনছেন Devbhumi Bharat. ষষ্ঠ পরিচ্ছেদ। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, অহং ত্বং সর্বপাপেভ্যঃ মোক্ষয়িষ্যামি মা শুচঃ। মনেতেই বদ্ধ, মনেতেই মুক্ত। আমি মুক্ত পুরুষ, সংসারে থাকি বা অরণ্যেই থাকি, আমার আবার বন্ধন কি গো? আমি ঈশ্বরের সন্তান, রাজাধিরাজের ছেলে, আমায় আবার বাঁধে কে? যদি সাপে কামড়ায় বিষ নাই, জোর করে বললে বিষ ছেড়ে যায়। তেমনি আমি বদ্ধ নই, আমি মুক্ত। এই কথাটি রোগ করে বলতে বলতে তাই হয়ে যায়, মুক্তই হয়ে যায়। খ্রিস্টানদের একখানা বই একজন দিলে, আমি পড়ে শোনাতে বললুম, তাতে কেবল পাপ আর পাপ। বুঝলে কেশব, তোমাদের ব্রাহ্ম সমাজেও কেবল পাপ। যে ব্যক্তি আমি বদ্ধ আমি বদ্ধ বারবার বলে, সে সারা বদ্ধই হয়ে যায়। যে রাত দিন আমি পাপী আমি পাপী এই করে, সে তাই হয়ে যায়। ঈশ্বরের নামে এমন বিশ্বাস হওয়া চাই কি আমি তার নাম করেছি, আমার এখনো পাপ থাকবে? আমার আবার পাপ কি? আমার আবার আমার আবার বন্ধন কি?
কৃষ্ণ কিশোর পরম হিন্দু, সদাচারনিষ্ঠ ব্রাহ্মণ। সে বৃন্দাবন গিয়েছিল। একদিন ভ্রমণ করতে করতে জল তৃষ্ণা পেয়েছিল। একটা কুয়ার কাছে গিয়ে দেখলে একজন লোক দাঁড়িয়ে রয়েছে। তাকে বললে, ওরে, তুই এক ঘটি জল আমায় দিতে পারিস? তুই কি জাত? সে বললে, ঠাকুর মহাশয়, আমি তো হীন জাত, মুচি। কৃষ্ণ কিশোর বললে, তুই বল শিব, নে এখন জল তুলে দে। ভগবানের নাম করলে মানুষের দেহ মন সব শুদ্ধ হয়ে যায়। কেবল পাপ আর নরক এই সব কথা কেন? একবার বলো যে অন্যায় কর্ম করেছি, যা করেছি আর করব না। আর তার নামে বিশ্বাস করো, তার নামে বিশ্বাস করো। ঠাকুর প্রেমোন্মত্ত হইয়া নাম মাহাত্ম্য গাইতেছেন।
মা আমি দুর্গা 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 বলে মা যদি মরি, আমি দুর্গা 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 বলে মা যদি মরি, আখেরে দিনে না তারো কেমনে, আখেরে দিনে না তারো কেমনে জানা যাবে গো শঙ্করী। আমি দুর্গা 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 বলে মা যদি মরি, আমি দুর্গা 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 বলে মা যদি মরি, নাসি গো ব্রাহ্মণ হত্যা করি ভ্রূণ, নাসি গো ব্রাহ্মণ হত্যা করি ভ্রূণ, মা নাসি গো ব্রাহ্মণ হত্যা করি ভ্রূণ, সুরাপানাদি বিনাশী নারী, নাসি গো ব্রাহ্মণ হত্যা করি ভ্রূণ, নাসি গো ব্রাহ্মণ হত্যা করি ভ্রূণ, সুরাপানাদি বিনাশী নারী, এসব পাতক না ভাবি তিলেক, এসব না ভাবি তিলেক ব্রহ্মপদ নিতে পারি। আমি দুর্গা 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 বলে মা যদি মরি, আমি দুর্গা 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 বলে মা যদি মরি। আখেরে দিনে না তারো কেমনে, আখেরে দিনে না তারো কেমনে জানা যাবে গো শঙ্করী। আমি দুর্গা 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 বলে মা যদি মরি, আমি দুর্গা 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 বলে, দুর্গা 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 বলে, দুর্গা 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 বলে মা যদি মরি।
আমি মার কাছে কেবল ভক্তি চেয়েছিলাম, ফুল হাতে করে মার পাদপদ্মে দিয়েছিলাম আর বলেছিলাম, মা এই নাও তোমার পাপ, এই নাও তোমার পুণ্য, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই নাও তোমার জ্ঞান, এই নাও তোমার অজ্ঞান, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই নাও তোমার ধর্ম, এই নাও তোমার অধর্ম, আমায় শুদ্ধা ভক্তি দাও। একটি রামপ্রসাদের গান শোনো।
আয় মন বেড়াতে যাবি, আয় মন বেড়াতে যাবি, আয় মন বেড়াতে যাবি। কালী কল্প তরু মূলে রে, চারি ফল কুড়ায়ে পাবি। প্রবৃত্তি নিবৃত্তি যায়া, নিবৃত্তির সঙ্গে লবি। প্রবৃত্তি নিবৃত্তি যায়া, নিবৃত্তির সঙ্গে লবি।
বিবেক নামে তার যে বেটা, বিবেক নামে তার যে বেটা, তত্ত্ব কথায় তাই শুধাবি। আয় মন বেড়াতে যাবি, আয় মন বেড়াতে যাবি, আয় মন বেড়াতে যাবি। শুচি অশুচি রে লয়ে দিব্য ঘরে কবে শুবি? শুচি অশুচি রে লয়ে দিব্য ঘরে কবে শুবি? দুইশো তিনে পীড়িত হবে যখন, দুইশো তিনে পীড়িত হবে, শ্যামা তখন মাকে পাবি। আয় মন বেড়াতে যাবি, আয় মন বেড়াতে যাবি, আয় মন বেড়াতে যাবি। অহংকার অবিদ্যা তোর পিতা মাতায় তাড়িয়ে দিবি। অহংকার অবিদ্যা তোর পিতা মাতায় তাড়িয়ে দিবি। মোহ গর্তে টেনে লয় যদি, মোহ গর্তে টেনে লয়, ধৈর্য খোঁটা ধরে রবি। আয় মন বেড়াতে যাবি, আয় মন বেড়াতে যাবি, আয় মন বেড়াতে যাবি। ধর্মাধর্ম দুটো অজা, তুচ্ছ খোঁটায় বেঁধে পুবি। ধর্মাধর্ম দুটো অজা, তুচ্ছ খোঁটায় বেঁধে পুবি। যদি না মানে নিষেধ, যদি না মানে নিষেধ, জ্ঞান খড়গে বলি দিবি।
আয় মন বেড়াতে যাবি, আয় মন বেড়াতে যাবি, আয় মন বেড়াতে যাবি। প্রথম ভার্যার সন্তানের দূর হতে বুঝাইবি, প্রথম ভার্যার সন্তানের দূর হতে বুঝাইবি। যদি না মানে প্রবোধ, জ্ঞান সিন্ধু মাঝে ডুবাইবি। যদি না মানে প্রবোধ, জ্ঞান সিন্ধু মাঝে ডুবাইবি। আয় মন বেড়াতে যাবি, আয় মন বেড়াতে যাবি, আয় মন বেড়াতে যাবি। প্রসাদ বলে এমন হলে কালের কাছে জবাব দিবি। প্রসাদ বলে এমন হলে কালের কাছে জবাব দিবি। তবে বাপু বাপের ঠাকুর, তবে বাপু বাছা বাপের ঠাকুর, মনের মতো মন হবি। আয় মন বেড়াতে যাবি, আয় মন বেড়াতে যাবি, আয় মন বেড়াতে যাবি।
কিন্তু ফস করে জনক রাজা হওয়া যায় না। জনক রাজা নির্জনে অনেক তপস্যা করেছিলেন। সংসারে থেকেও এক একবার নির্জনে বাস করতে হয়। সংসারের বাহিরে একলা গিয়ে যদি ভগবানের জন্য তিন দিনও কাঁদা যায় সেও ভালো। এমনকি অবসর পেয়ে একদিন নির্জনে তার চিন্তা যদি করা যায় সেও ভালো। লোকে লোকে বাঘ ছেলের জন্য এক ঘটি কাঁদে, ঈশ্বরের জন্য কে কাঁদছে বলো? নির্জনে থেকে মাঝে মাঝে ভগবানের জন্য সাধন করতে হয়। সংসারের ভিতর বিশেষ কর্মের মধ্যে থেকে প্রথম অবস্থায় মন স্থির করতে করতে ব্যাঘাত হয়। যেমন ফুটপাতের গাছ, যখন চারা থাকে বেড়া না দিলে ছাগলে গরুতে খেয়ে ফেলে।
প্রথম অবস্থায় বেড়া দিতে হয়, গুঁড়ি হলে আর বেড়ার দরকার থাকে না, তখন গুঁড়িতে হাতি মেরে দিলেও কিছু হয় না। রোগটি হচ্ছে বিকার। আবার যে ঘরে বিকারের রোগী, সেই ঘরে জলের জ্বালা আর আচার তেঁতুল। যদি বিকারের রোগী আরাম করতে চাও, ঘর ছেড়ে ঠাঁই নড়া করতে হবে। সংসারী জীব বিকারের রোগী, বিষয় জলের জ্বালা, বিষয় ভোগ তৃষ্ণা, জলতৃষ্ণা। আচার তেঁতুল মনে করলেই মুখে জল সরে, কাছে আনতেও হয় না। এইরূপ জিনিসও ঘরে রয়েছে। যোশিত সঙ্গ, তাই নির্জনে চিকিৎসা দরকার। বিবেক বৈরাগ্য লাভ করে সংসার করতে হয়। সংসার সমুদ্রে কাম ক্রোধাদি কুমির আছে, গায়ে হলুদ মেখে জলে নামলে আর কুমিরের ভয় থাকে না। বিবেক বৈরাগ্য হলুদ, সদাসৎ বিচারের নাম বিবেক। ঈশ্বরই সৎ নিত্য বস্তু, আর সব অসৎ অনিত্য দুই দিনের জন্য। এইটি বোধ আর ঈশ্বরে অনুরাগ, তার উপরে টান, ভালোবাসা। গোপীদের কৃষ্ণের ওপর যেরূপ টান ছিল, একটা গান শোনো।
ঠাকুর অশ্রুপূর্ণ নয়নে এই গান গাইতে গাইতে কেশবাদী ভক্তদের বললেন,
রাধা কৃষ্ণ মানো আর নাই মানো, এই টানটুকু নাও। ভগবানের জন্য কিসে এরূপ ব্যাকুলতা হয়? চেষ্টা করো, ব্যাকুলতা থাকলেই তাকে লাভ করা যায়, ব্যাকুলতা থাকলেই তাকে লাভ করা যায়।